প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য নবম অধ্যায় মংডুর পথে এর অনুশীলনী থেকে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মংডুর পথে বহু নির্বাচনী প্রশ্ন। লক্ষ্য করো, পাঠ্য বইতে চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরো গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন ১, মিয়ানমারে বৌদ্ধ ভিক্ষুদের কি বলা হয়? পুরোহিত, ফুঙ্গি, ব্রাহ্মণ, মহাথেরো। সঠিক উত্তর খ, ফুঙ্গি। ২, ভিক্ষুদের পরিদেহ চীবর দেখতে কেমন? কাত কাটা গেঞ্জির মতো, সেলাইবিহীন লুঙ্গির মতো, সেলাই করা লুঙ্গির মতো, কোমরের বেল্টের মতো। সঠিক উত্তর খ, সেলাইবিহীন লুঙ্গির মতো। ৩, সব দেশের লোক বিদেশিদের চিনতে পারে ১. পোশাক পরিচ্ছদ দেখে, ২. চালচলন দেখে, ৩. খাবার দাবার দেখে। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর ক ১ ও ২। উদ্দীপকটি পড়ে ৪ নং প্রশ্নের উত্তর দাও। অন্নদা রায় ফ্রান্সের প্যারিস নিয়ে লেখা পারি প্রবন্ধে বলেছেন, পারির যারা আসল অধিবাসী খুব খাটতে পারে বলে তাদের সুনাম আছে। মেয়েরা গল্প করার সময়ও জামা সেলাই করে। জামা কাপড় শখটা ফরাসিদের অসম্ভব রকমের বেশি, বিশেষ করে ফরাসি মেয়েদের ও শিশুদের। ৪ নম্বর প্রশ্ন, উদ্দীপকে মংডুর পথে প্রবন্ধে মিয়ানমারবাসীর সাংস্কৃতিক যে দিকটি ফুটে উঠেছে তা হল ১. ভোজন বিলাসিতা, ২. ভূষণ বিলাসিতা, ৩. শ্রমনিষ্ঠা। নিচের কোনটি সঠিক? ক ১, খ ১ ও ২, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর গ ২ ও ৩। এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার সম্ভাব্য গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন।
৫. বার্মায় কাদেরকে সম্মানের চোখে দেখা হয়? পুলিশ, মহিলা, শিশু, বৌদ্ধ ভিক্ষু। সঠিক উত্তর ঘ, বৌদ্ধ ভিক্ষু। ৬. মিয়ানমারের সেন্না ফুল কোন মাসে ফোটে? মার্চ মাসে, এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসে। সঠিক উত্তর গ, মে মাসে। সাবাইক কি? বৌদ্ধ ভিক্ষু, ভিক্ষা পাত্র, খাবার পাত্র, পানির পাত্র। সঠিক উত্তর খ, ভিক্ষা পাত্র। ৮. মংডু মিয়ানমারের কোন দিকের সীমান্ত শহর? পূর্ব, পশ্চিম, উত্তর অথবা দক্ষিণ। সঠিক উত্তর খ, পশ্চিম। ৯. মিয়ানমারকে রিকশার মতো কি ব্যবহার করা হয়? ঘোড়ার গাড়ি, টানা গাড়ি, পাইকা, ভ্যান। সঠিক উত্তর গ, পাইকা। ১০. মংডু শহরের সঙ্গে বাংলাদেশের কোন শহরের যোগাযোগ ছিল? ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম। সঠিক উত্তর চট্টগ্রাম, ঘ। ১১. পর্তুগিজরা কোথায় বসতি স্থাপন করে? ঢাকা, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম। সঠিক উত্তর ঘ, চট্টগ্রাম। ১২. পর্তুগিজদের কোন স্মৃতি চট্টগ্রামে এখন বয়ে বেড়াচ্ছে? দুর্গ, গির্জা, বান্ডেল রোড, অট্টালিকা। সঠিক উত্তর গ, বান্ডেল রোড। ১৩. বাঙালি রাঁধুনি মেয়েটি দেখতে কেমন? নবযৌবনা কিশোরীর মতো, অল্প বয়সী নারীর মতো, রোগাপটকা নারীর মতো, বেশি বয়সী নারীর মতো। সঠিক উত্তর গ, রোগাপটকা নারীর মতো। ১৪. লেখক হোটেলে ফ্যান ছাড়া কক্ষ নিলেন কেন? টাকা বাঁচানোর জন্য, রাতে বিজলি থাকে না বলে, ফ্যানগুলো ঘোরে না বলে, এবং সর্বশেষ রাতে ফ্যান সহ্য হয় না বলে। সঠিক উত্তর ঘ, রাতে ফ্যান সহ্য হয় না বলে। ১৫. মংডুতে রাত কটার পর বিজলি থাকে না? ৭টা, ৮টা, ৯টা, ১০টা। সঠিক উত্তর গ, ৯টা। ১৬. দৌলত কাজী কোন রাজসভায় সভাকবি ছিলেন? মংডু, আরাকান, চট্টগ্রাম, ঢাকা। সঠিক উত্তর খ, আরাকান। ১৭. ধাতব নতুন টাকার মতো চকচক করছিল কোনটি? হাঁড়ি পাতিল, পিতলের কলসি, গাছপালার পাতা, আসবাবপত্র। সঠিক উত্তর গ, গাছপালার পাতা। ১৮. আরাকান রাজ্যে কাদের শাসন ছিল? মংডুদের, হিন্দুদের, মুসলিমদের, বৌদ্ধদের। সঠিক উত্তর ঘ, মুসলমানদের।
১৯। মংডুতে উল্লেখযোগ্য সংখ্যক কাদের বসবাস ছিল? মংডু, হিন্দু, বৌদ্ধ, মুসলমান। সঠিক উত্তর ঘ, মুসলমান। এবং সর্বশেষ ২০, মিয়ানমারে কোন ধর্মাবলম্বীদের প্রাধান্য রয়েছে? মংডু, হিন্দু, বৌদ্ধ, মুসলমান। সঠিক উত্তর ঘ, বৌদ্ধ। এই ছিল পাঠ্য বইয়ের চারটি সহ সর্বমোট ২০টি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং তার সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।